সপ্তম শ্রেণীর আকৃতি দিয়ে চেনা, এখানে একশো চোদ্দ পৃষ্ঠের একটি একক কাজ দেওয়া আছে যে তোমার ইচ্ছে মতো কাগজ কেটে কয়েকটা সামান্তরিক তৈরি করো। এখানে কয়েকটা সামান্তরিক তৈরি করতে হবে। তারপর বলা আছে যে ক নম্বরে একটি সামান্তরিক নিচের মতো করে কি দুই টুকরো করে কোণগুলোকে মিলিয়ে দেখো। একটা সামান্তরিক আঁকবা একটি কাগজে, তারপর কি এটার মাঝ বরাবর এরকম ভাবে কাটতে হবে। তো কাটার পর কি বলা আছে যে নিচের ছবির মতো করে কি দুই টুকরো কোণগুলো মিলিয়ে দেখো। মিলিয়ে দেখার পর কি হবে যে এই কোণ এ, এই কোণ এ আর কোণ সি কি সমান, আর এই বি আর ডি কি হবে সমান। তাহলে এ আর এ কোণ আর সি কোণ কি হবে সমান, আর বি কোণ আর ডি কোণ কি হবে সমান। তো আমরা বলতে পারি কি সামান্তরিকের বিপরীত কোণগুলো কি সমান। তাহলে তোমরা একটা কাগজ নিয়ে এভাবে কি সামান্তরিক অঙ্কন করে মাঝ বরাবর কেটে মেপে দেখবা যে বিপরীত দুইটা কোণ কি হবে পরস্পর সমান। তারপর এখানে বলা আছে যে ক নম্বরে একটি সামান্তরিক নিচের মতো করে কি দুই টুকরো করে বিপরীত কোণগুলো একসাথে মিলিয়ে দেখো। দুই টুকরো করলে এই এ কোণ আর এই ডি কোণ, এ কোণ আর ডি কোণের যোগফল কত আসবে একশো আশি ডিগ্রি, আর এই বি কোণ আর সি কোণের পরিমাপ কত আসবে একশো আশি ডিগ্রি। ঠিক আছে, সেটাই বলা আছে যে তুমি এবার কি মাঝ বরাবর কাটলে অথবা কি এভাবে কাটলেও কি এই দুইটা কোণের যোগফল কত আসবে একশো আশি ডিগ্রি। পাঁচ পয়েন্ট একে এখানে ফাঁকা ঘর দেওয়া আছে, এখানে ত্রিভুজের তিন বাহু, আমরা জানি কি তিনটি রেখাংশ দ্বারা ক্ষেত্রটিকে আবদ্ধ করে তাকে কি তাদেরকে বলা হয় ত্রিভুজের বাহু। তা বাহুগুলো একে অপরের যে বিন্দুতে ছেদ করে তাদেরকে আমরা বলবো শীর্ষ। ঠিক আছে, প্রথমে তোমার নিচে ছকে তোমার হাতের কাঠিগুলির দৈর্ঘ্য পরিমাপ করে বসাও, তারপর কি দেখো সেগুলো দ্বারা কি ত্রিভুজ গঠন করা সম্ভব হয় না। তোমরা কি নিশ্চয় তিনটি কাঠি সংগ্রহ করছো আগে, ঠিক আছে, তিনটে কাঠি কি মেপে এখানে কি বসাতে হবে। তো ছক পাঁচ পয়েন্ট একের সমাধান দেখি আমরা। ছক পাঁচ পয়েন্ট একে এখানে প্রথম কাঠির আমি মাপ নিয়েছি কত দুই সেমি, দ্বিতীয় কাঠির মাপ কত পাঁচ সেমি, আর তৃতীয় কাঠির মাপ কত ছয় সেমি। তাহলে আমরা জানি কি ত্রিভুজ গঠনের সম্ভব, ত্রিভুজ গঠনের শর্ত কি ত্রিভুজের কাঠির কি বাহুর যে কোনো দুই বাহুর যোগফল, কাঠি এক আর দুইয়ের যোগফল কত দুই যোগ পাঁচ, দুই আর পাঁচ যোগ করলে কত আসে? সাত, যা কি এই তৃতীয় বাহু অপেক্ষা কি বৃহৎ, মানে তিন নম্বর কাঠির দৈর্ঘ্য হচ্ছে কি বড়। তাহলে যে কোনো দুই বাহুর যোগফল যদি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয় তাহলে কি ত্রিভুজ গঠন করা সম্ভব। ঠিক আছে, এই কারণে ত্রিভুজ গঠন করা সম্ভব। অথবা আমরা যদি এই পাঁচ আর ছয় যোগ করতাম, যে পাঁচ যোগ ছয় তাহলে কত আসতো? এগারো, যা কি দুই থেকে কত বড়। একইভাবে যদি আমরা দুই আর ছয় নিতাম, দুই যোগ ছয় তাহলে কত আসতো? আট, যা কি এই পাঁচ, পাঁচের থেকে বৃহত্তম। তাহলে কি ত্রিভুজের দুই বাহুর সমষ্টি যদি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয় তাহলে কি ত্রিভুজ গঠন করা সম্ভব। একইভাবে দুই নম্বর এসে আমরা যদি করি, যে দুই নম্বর এসে আর একটা কাঠির মাপ কত দুই সেমি, আর দুই নম্বর কাঠির মাপ কত তিন সেমি যদি, আর তিন নম্বর কাঠির মাপ কত পাঁচ সেমি। এই ক্ষেত্রে কি এই দুই আর দুই আর তিন যদি আমরা যোগ করি, যে দুই যোগ তিন, দুই যোগ কত তিন, দুই আর তিন যোগ করলে কত আসে পাঁচ, যা কি তৃতীয় বাহুর সমান। তাহলে এক্ষেত্রে কি মানে একটা অসমান হলে কি তাহলে এখানে একটা সমান হয়েছে, এই কারণে ত্রিভুজ গঠন করা সম্ভব না। যে কোনো একটা কি তিনটে যোগ করলে তিনটে কি তৃতীয় বাহু অপেক্ষা কি বৃহত্তর হতে হবে, নাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব না। এখানে পাঁচ আর তিন যোগ করলে আট, দুই থেকে বড় ছিল, কিন্তু দুই আর তিন যোগ করলে কত পাঁচ, যা কি তৃতীয় বাহুর সমান। এক্ষেত্রে একটা না মেলার কারণে কি হয়েছে, এটা ত্রিভুজ গঠন করা সম্ভব না। একইভাবে যদি তিন নম্বরটা দেখি যে সাতারো যোগ পনেরো, এটা কি তৃতীয় বাহু থেকে বৃহত্তর, আর পনেরো আট যোগ করলে তেইশ, সাতারো থেকে বৃহত্তর, আর সাতারো আট যোগ করলে পনেরো থেকে বড় হইতো, এখানে কি এটা গঠন করা সম্ভব। একইভাবে যদি চার নম্বর এসে আমরা মাপ নিই, এখানে কত দুই নেই, দুই আর একটা তিন আর একটা কত চার, তো দুই আর তিন যোগ করলে কত পাঁচ, দুই আর তিন যোগ করলে পাঁচ, যা চার নম্বর থেকে কি বৃহত্তর। একইভাবে যদি তিন আর চার যোগ করতাম, তিন আর চার যোগ করলে কত সাত, যা কি দুইয়ের থেকে বড়। একইভাবে দুই আর চার যোগ করলে ছয়, যা কি তিন থেকে বড়। তাহলে কি যে কোনো দুই বাহুর মাপ কি তৃতীয় বাহু অপেক্ষা কি বৃহত্তর হতে হবে, তাহলে এই ত্রিভুজ গঠন করা সম্ভব। একইভাবে পাঁচ নম্বর এসে এখানে একটা কাঠের মাপ নিচ্ছে কত তিন সেমি, আর একটা নিচ্ছি সাত, আর একটা নয়। তো সাত আর তিন যোগ করলে কত? দশ, যা কি তিন নম্বরের থেকে বড়। একইভাবে নয় আর সাত কত? নয় আর সাত যোগ করলে কত আসে? ষোলো, যা তিন থেকে বড়। আবার যদি তিন আর নয় যোগ করতাম তো নয় তিন কত? বারো, যা কি সাত থেকে বৃহত্তর। এই কারণে কি এটা দ্বারা এই তিনটে বাহু দ্বারা কি ত্রিভুজ গঠন করা সম্ভব, বা তিনটে কাঠি দ্বারা কি ত্রিভুজ গঠন করা সম্ভব। আর যে কোনো দুই বাহুর সমষ্টি কি তৃতীয় বাহু থেকে কি বড় হতে হবে, তাহলে কি ত্রিভুজ গঠন করা সম্ভব। তারপর এখানে পাঁচ পয়েন্ট একে আবার বলা আছে যে এইভাবে প্রতি ক্রমে কাঠিগুলির পরিমাপের সম্পর্ক বসাও আর ত্রিভুজ গঠন করা গিয়েছে কিনা তা খেয়াল করো। এখানে ক্রম দেওয়া আছে, আর এখানে তিনটে কাঠি কি যোগ যোগ করে দেখাতে হবে যে কাঠি এক আর দুই যদি যোগ করি আমরা তো তিন নম্বর থেকে কি বড় হয় কিনা সেটাই বলা আছে। তাহলে এটা সমাধান দেখি, তাহলে প্রথমে কত? দুই যোগ পাঁচ, দুই আর পাঁচ যোগ করলে কত? সাত, যা কি এই ছয় থেকে কত? দুই আর পাঁচ যোগ করলে কত? সাত, যা এই ছয় নম্বর থেকে কি বড়। এখানে একটু বড় চিহ্ন দেওয়া আছে যে ত্রিভুজ গঠন করা কি বড়, এখানে হা। একইভাবে দুই আর তিন যদি যোগ করি কাঠির দুই নম্বর তিন নম্বর, দুই নম্বর কত ছিল? পাঁচ, আর কত? ছয়। তাহলে পাঁচ আর ছয় যোগ করলে কত? এগারো, যা কি দুই থেকে কত বড়, এখানে হা। আর ছয় আর দুই যোগ করলে কত? আট, যা কি পাঁচ থেকে বড়, এখানে বড় চিহ্ন দেওয়া আছে। এটা হলো কি, এটা হলো বড় চিহ্ন। তাহলে ছয় আর দুই যোগ করলে কত? আট, যা কি পাঁচ থেকে বৃহত্তর, এখানে বড় চিহ্ন এদিকে চিহ্নটাকে এদিকে দেওয়া আছে। তাহলে এটা কি হ্যাঁ। তাহলে যেহেতু এই তিনটা ই কি যে কোনো দুই বাহু যোগ করলে কি তৃতীয় বাহু থেকে বৃহত্তর, তাহলে এটা এই তিনটা কাঠির মাপ দ্বারা কি ত্রিভুজ গঠন করা সম্ভব। একইভাবে যদি আমরা দুই নম্বর এসে ক্রমটা দেখি, দুই আর তিন যোগ করলে কত? পাঁচ, যা কি এই পাঁচের কি থেকে বৃহত্তর না, এই কারণে বড় না, ঠিক আছে, তাহলে না। আর তিন আর দুই যোগ পাঁচ যোগ করলে কত? আট, তিন আর পাঁচ যোগ করলে আট, এটা কি দুইয়ের থেকে বড়, হ্যাঁ। আর পাঁচ আর দুই যোগ করলে সাত, এটা কি তিন থেকে বড়, কিন্তু একটা না মানে কি একটা বৃহত্তর না হওয়ার কারণে এই মাপ দ্বারা কি গ্রহণ করা সম্ভব না। তারপর তিন নম্বর ক্রমে সাত আর পনেরো যোগ করলে কত? কাঠি এক আর দুই যোগ করলে এটা কি আট, তিন নম্বর কাঠির থেকে কি বড় হবে। আর দুই আর তিন যোগ করলে কত? এক নম্বর কাঠের থেকে বড়। একইভাবে তিন আর একের কাঠির দৈর্ঘ্য যোগ করলে দুই নম্বর কাঠের থেকে বড়, যেহেতু তিনটেই বড় এখানে ত্রিভুজ গঠন করা সম্ভব।
একইভাবে চার নম্বর কর্মে কাঠি এক আর দুই যোগ করলে তিন আর দুই কত? পাঁচ, যা কি এটা তিন কাঠি কাঠি কত? এক আর দুই, তিন আর দুই যোগ করলে কত? পাঁচ, যা হলো এখানে বলেছে এখানে কত হবে? চার, এখানে চার হবে। এখানে তিন নম্বর কাঠিটার মাপ দেওয়া কত ছিল? চার, ঠিক আছে, যাকে এটা থেকে বৃহত্তর বা বড়, তিন আর দুই যোগ করলে পাঁচ, তাহলে চার থেকে বড় এখানে হয় চার আর তিন কত? সাত, যাকে দুই থেকে বড়। একইভাবে চার আর দুই যোগ করলে কত? ছয়, যা তিন থেকে বড়। তাহলে কি এই মাপগুলো দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব। একইভাবে পাঁচ নম্বর ক্রমে সাত আর তিন যোগ করলে কত? দশ, যা কি নয় থেকে বৃহত্তর, নয় সাত যোগ করলে ষোলো, তিন থেকে বড়। একইভাবে নয় তিন যোগ করলে কত? বারো, যাকে সাত থেকে বড়। তো এই যে তিনটেই কি সত্যগুলো মানছে বা হ্যাঁ, এই কারণে কি ত্রিভুজ গঠন করা সম্ভব।